নমস্কার, জ্ঞানদীপ স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পিজি কোর্সের সেকেন্ড ইয়ারের ইতিহাস সাবজেক্টের একটি স্পেশাল পেপার সেভেন এ, এই পেপারের গুরুত্বপূর্ণ বা last minute suggestion নিয়ে আলোচনা করছি। এই যে সেভেন এ পেপারটি আপনাদের রয়েছে, social history of modern India in nineteenth and twentieth century, এই পেপারটি যাদের রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা সমস্ত প্রশ্নগুলো খাতায় লিখে নিন। খাতায় লিখে নিয়ে যারা সেলফ স্টাডি করছেন অবশ্যই পড়াশোনা শুরু করে দেন, কারণ পরীক্ষার কিন্তু বেশি দেরি নেই। ইতিমধ্যে আমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের বাকি পেপারগুলো সেভেন বি, এইট বি এবং ফিফথ পেপার এবং সিক্সথ পেপার, সমস্ত পেপার আমার ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়া জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে নোটস, সাজেকশান এবং অ্যাসাইনমেন্টের আনসারের জন্য বুকিং চলছে। আপনারা ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে আপনারা অ্যাড হতে পারেন। আমরা দেখে নেব যে সেভেন এ পেপারটা Netaji Subhash open university P G history seven A paper suggestion দু হাজার পঁচিশ, যারা দু হাজার পঁচিশ সালে নিউ অ্যাডমিশান নিলেন তাদের জন্য আমাদের কিন্তু অনলাইনের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা চাইলে সেই ক্লাসে অ্যাটেন্ড হতে পারেন। আমরা দেখে নেব, আমি প্রত্যেকটি পেপারের নাম্বার ডিভিশনগুলো আলোচনা করেছি, তাই এই পেপারটা আলোচনা করে দিচ্ছি। আঠেরো মার্কের জন্য আপনাকে দুটি লিখতে হবে, বারো মার্কের জন্য আপনাকে তিনটি লিখতে হবে এবং সাত মার্কের জন্য আপনাকে চারটি লিখতে হবে। এই মিলে টোটাল একশো মার্কের আপনার পরীক্ষা দিতে হচ্ছে। গ্রুপ এ যে পেপারটি রয়েছে, গ্রুপ এ আপনাদের আঠেরো মার্কের প্রশ্ন হয়। এই প্রশ্নগুলো আপনারা দশ সালে বা বিগত দশ বছরের প্রশ্ন দেখে আমাদের খুব কষ্ট করে এগুলোকে তৈরি করেছি। এখান থেকে অবশ্যই কিন্তু প্রশ্নে কমন আসবেই, অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবেন। প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে, সামাজিক ইতিহাসের বিষয় হিসাবে বিংশ শতাব্দীতে ভারতের নারী ইতিহাস চর্চার ধারা ও গুরুত্ব বিশ্লেষণ করুন। নাম্বার টু, ঊনবিংশ শতাব্দীতে নারী প্রশ্নের সঙ্গে কিভাবে সামাজিক সংস্কারের প্রশ্নটি জড়িত হয়ে গিয়েছিল। নাম্বার থ্রি নাম্বার থ্রি যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, একটি নতুন বিষয় হিসাবে পরিবেশ ইতিহাসের প্রাসঙ্গিকতা আলোচনা করুন, ভারতের ইতিহাসের ক্ষেত্রে এটি কেন কিভাবে গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর, ঊনবিংশ শতাব্দীতে ভারতে নারী প্রশ্ন কেন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। নাম্বার ফাইভ, ঊনবিংশ শতাব্দীর বাংলায় গণিকা বাবু সম্পর্কে কিভাবে ব্যাখ্যা করবেন।
এবং এই প্রশ্নটি ছয় ছয়ের দাগে এই প্রশ্নটি কিন্তু আমাদের ডাবল বার হয়ে গেছে, এটা করতে হবে না। নাম্বার সিক্স, পরিবেশ ইতিহাস একটি সম্পূর্ণ নতুন বিষয় বক্তব্যের সপক্ষে যুক্তি দেখান। নাম্বার সেভেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনাধীন ভারতে বিজ্ঞানের অগ্রগতি ব্যাখ্যা করুন। নাম্বার এইট, জওহরলাল নেহরু বিজ্ঞান নীতি সম্পর্কে যা জানো লিখুন। নাম্বার নাইন, ঊনবিংশ শতাব শতকে ভারতে স্ত্রী শিক্ষা বিকাশের বিভিন্ন পর্যায়গুলি লিখুন। নাম্বার টেন, ঊনবিংশ শতকে ঊনবিংশ শতকে ভারতে স্ত্রী বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা বিশ্লেষণ করুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নাম্বার ইলেভেন, রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলনের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নাম্বার টু, ভারতের দলিত শ্রেণীর আন্দোলন সংগঠনে আম্বেদকরের ভূমিকা পর্যালোচনা করুন। নাম্বার থার্টিন অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন, উনিশ শতকে বাংলায় বিধবা বিবাহ বিতর্ক বিষয়ে একটি প্রবন্ধ রচনা করুন। নাম্বার ফোরটিন, ব্রাহ্মধর্ম আন্দোলনের সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করুন। নাম্বার ফিফটিন, আপনি কি মনে করেন যে ভারতের কলেরা সংক্রান্ত ব্রিটিশ শক্তির রাজনৈতিক মাত্রা ছিল? নাম্বার সিক্সটিন, ব্রিটিশ ভারতে জনস্বাস্থ্য নীতি প্রবর্তনের পেছনে কি কি উপাদান কাজ করেছিল, এই নীতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নাম্বার সেভেন্টিন, আপনি কি মনে করেন ভারতে পরিবেশগত সংকটের জন্য ঔপনিবেশিক সরকার দায়ী? আপনার বক্তব্যের সপক্ষে যুক্তি দেখান। নাম্বার এইটিন, আপনি কি মনে করেন পরিবেশ ইতিহাসকে ইতিহাসবিদ্যার পরিধির মধ্যে জ্ঞানের নতুন সীমান্ত হিসেবে গণ্য করা গণ্য করবেন? নাম্বার নাইনটিন, উনিশ শতকে বাংলায় রঙ্গমঞ্চ সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টোয়েন্টি, উনিশ শতকে ভারতবর্ষের সমাজ সংস্কারের আন্দোলনগুলি প্রকৃতি ও তাৎপর্য লিখুন। নাম্বার টোয়েন্টি ওয়ান, গণনাট্য সঙ্গে নাট্য আন্দোলনের মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল? নাম্বার টোয়েন্টি টু, উনিশ শতকে বাংলায় গ্রামীণ হিংসাত্মক ঘটনার চরিত্র বিশ্লেষণ করুন। এবার আমরা দেখে নেব গ্রুপ বি অর্থাৎ বারো মার্কে যে প্রশ্নগুলো রাখা হয়েছে ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর প্রারম্ভে নারী জাতির অবস্থা বিশ্লেষণ করুন। নাম্বার টু, ঔপনিবেশিক যুগের নারী ভোটাধিকার আন্দোলন সম্পর্কে আলোচনা করুন। নাম্বার থ্রি, কয়েকজন অগ্রগণ্য মহিলা আন্দোলনকারীদের বিশেষ উল্লেখ সহ ভারতের স্ত্রী শিক্ষা বিকাশের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করুন। নাম্বার ফোর, নারী ও রাজনৈতিকরণ দুটি শব্দ বন্ধনী কি পরস্পরের পরিপূরক? নাম্বার ফাইভ, পরিবেশ ইতিহাস রচনাকে আপনি আপনি ইতিহাসে নতুন দিগন্ত মনে করেন? নাম্বার সিক্স, ভারতের পরিবেশ ইতিহাস রচনা প্রসঙ্গে রিচার্ড গ্রোফ এর তত্ত্ব লিখুন। নাম্বার সেভেন, ভারতের পরিবেশ ইতিহাস রচনা প্রসঙ্গে মহেশ রঙ্গ রাজন ও রাম এবং রামচন্দ্র গুহের বক্তব্য আলোচনা করুন। নাম্বার এইট, কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা ও প্রাথমিক বিকাশ সম্পর্কে আলোচনা করুন। নাম্বার নাইন, ব্রিটিশ শাসকেরা ভারতে প্লেগ নিয়ন্ত্রণের পদ্ধতি সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। তারা কীভাবে প্লেগ নিয়ন্ত্রণ করেছিল, প্লেগ রোগটি, সে সম্পর্কে লিখতে হবে। নাম্বার টেন, ঔপনিবেশিক ভারতে গুটি বসন্ত নিয়ন্ত্রণের পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। নাম্বার ইলেভেন, উনিশ শতকে প্রথমার্ধে বিভিন্ন ভারতীয় ভাষায় উপন্যাসের নতুন ধারা আবির্ভাবের বিষয়টি প্রবন্ধ আকারে লিখুন। নাম্বার টুয়েলভ, নির্বাক যুগে ভারতীয় চলচ্চিত্রের জগৎ সম্পর্কে লিখুন। নাম্বার থার্টিন, গান্ধী আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি তাৎপর্য গুরুত্ব আলোচনা করুন। নাম্বার ফোরটিন, সতীদাহ প্রথা আন্দোলন সম্পর্কে আলোচনা করুন। এবার আমরা আলোচনা করব গ্রুপ সি সাত মার্কে ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। প্রথম প্রশ্ন, স্ত্রী শিক্ষা বিস্তারে সরকারের ভূমিকা কী ছিল? নাম্বার টু, উন ঊনবিংশ শতকে প্রারম্ভে নারী মুক্তির প্রভাব বিচার করুন। নাম্বার থ্রি, উনিশ শতকে কলকাতা ও তার সন্নিহিত অঞ্চলে গণিকাপল্লীর উত্থান বর্ণনা করুন। নাম্বার ফোর, সংস্কারকদের দ্বারা ভারতের স্ত্রী শিক্ষার অগ্রগতি বিষয়ে টিকা লিখুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার ফাইভ, ভারতীয় ইংরেজি সাহিত্য সম্পর্কে টিকা লিখুন। নাম্বার সিক্স, অবনীন্দ্রনাথ ঠাকুরের চিত্রশৈলী শৈলী সম্পর্কে একটি টিকা লিখুন। নাম্বার সেভেন, উনিশ শতকে ভারতবর্ষে আঞ্চলিক ভাষার রচিত ইতিহাস উপন্যাস সম্পর্কে আলোচনা করুন। নাম্বার এইট, টিকা আলফিকো আন্দোলন এবং চিপকো আন্দোলন, এই দুটি আন্দোলন কিন্তু পরিবেশ বিষয়ক আন্দোলন, এই আন্দোলন সম্পর্কে আপনাকে লিখতে হবে। Number nine number nine G S I অর্থাৎ জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কি? নাম্বার টেন, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান লিখুন। নাম্বার ইলেভেন, বাংলা থিয়েটারে অর্ধেন্দু মোস্তাফির অবদান আলোচনা করুন। নাম্বার টুয়েলভ, বাংলা থিয়েটারে শিশির কুমার ভাদুড়ির অবদান উল্লেখ করুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার থার্টিন, ঔপনিবেশিক বাংলায় ডাকাতের সামাজিক উৎস উৎস কী ছিল? নাম্বার ফোরটিন, প্রার্থনা সমাজ বা আর্য সমাজ, এখন এখান থেকে যে কোনো একটি অবশ্যই পড়বে। নাম্বার ফিফটিন, উডের ডেসপ্যাচ কি? নাম্বার সিক্সটিন, গান্ধীজির বুনিয়াদি শিক্ষা, বুনিয়াদি শিক্ষার উদ্দেশ্য কী ছিল বা বুনিয়াদি শিক্ষা বলতে কী বোঝো? নাম্বার সেভেন্টিন, শেষ প্রশ্ন, ব্রাহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের অবদান আলোচনা করুন। তো এই ছিল সেভেন এ পেপারের social history of modern India in nineteenth and twentieth century seven A paper বা এই একটা একটি স্পেশাল পেপার, এই পেপারের ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট প্রশ্ন।
এখান থেকে অবশ্যই আপনাদের পরীক্ষায় প্রশ্ন পড়বে। এই প্রশ্নগুলো প্রতিটা উত্তর আমরা চ্যানেলের মধ্যে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনার কোন সাবজেক্টে ইম্পর্টেন্ট last minute suggestions পেতে চাইছেন। এছাড়া জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে যারা নোটস, সাজেশন এবং অ্যাসাইনমেন্টে আনসার পেতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।